সালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। ওই বরাবরের মতো আপনাদের কাছে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি যদি মন দিয়ে দেখেন তাহলে আমাদেরকে আর আপনারা প্রশ্ন করা লাগবে না যে আমরা কোথায় আছি বা আমাদের ঠিকানা কোথায় বা আমাদের যা কিছু আছে। অবশ্যই আমাদেরকে আর কোনো প্রশ্ন করা লাগবে না। খুবই সহজে আমাদের ঠিকানা সব কিছু বিস্তারিত খুবই সহজে জানতে পারবেন। এজন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি আসলে সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না, এজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা ঢাকা শহরে আসা লাগে বিভিন্ন ব্যবসা বাণিজ্য কাজের জন্য বা বিভিন্ন মানে যারা ব্যবসা বাণিজ্য বা প্রবাসের ক্ষেত্রে ঢাকা শহরে আসা লাগে বা আসেন, আপনারা যারা রেস্টের জন্য রুম চাচ্ছেন বা আমাদের অনেক সময় আমাদের অনেক অ্যাড দেখেন, আমাদের অনেক ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে আসলে আমাদেরকে মেসেজ করেন বা আমাদেরকে ফোন করেন ঠিকানা জানার জন্য। আসলে সবাইকে মানে ঠিকানা এরকমভাবে মানে দিতে গেলে আমাদেরও কষ্ট হয় বা আপনারাও অনেক সময় ফোন ফোন করে আমাদেরকে খুঁজে পান না। সেজন্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা বলতেছি, এটা হচ্ছে সায়দাবাদ রেল লাইন, এটা হচ্ছে সায়দাবাদ রেল লাইন, আর এখানে মূলত আমাদের ঠিকানা, এটাই আমাদের ঠিকানা। মানে যাত্রাবাড়ি থানায় পড়ছে, যাত্রাবাড়ি থানায় সায়দাবাদে আমাদের ঠিকানা বা আমাদের প্রতিষ্ঠান। আপনারা যারা আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। এটা সায়দাবাদ অবস্থিত, এটা সায়দাবাদ অবস্থিত আমাদের ঠিকানাটা যাত্রাবাড়ি থানায় পড়ছে। তো আপনারা যারা আমাদেরকে সব সময়ের জন্য লাইক কমেন্ট করেন, আপনাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসে আমাদেরকে নতুন নতুন ভিডিও করার আগ্রহ জাগায়। সেজন্য বলবো আপনারা যারা আমাদেরকে কে অবশ্যই এমনভাবে সাপোর্ট করবেন। আর আপনারা যারা আশা করি আপনারা যারা ঠিকানা মানে নিতে নিতে চেয়েছিলেন, আশা করি আপনাদের ঠিকানা আপনারা পেয়ে গেছেন। অবশ্যই এই ঠিকানায় আপনারা আসতে হবে। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান এই ঠিকানায় আপনাদেরকে আসতে হবে বা এই ঠিকানায় এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।